যদিও ওলামাদের মতানৈক্যতা আছে, আমি মতানৈক্য বাদেই দিলাম, মতানৈক্য বাদেই দিলাম, এতটুক কি বিবেক আল্লাহ দেয় নাই? কালকে আপনাদের কাছে এরা ভোট চাইতে আসবে কি করে বলেন তো? হ্যাঁ, পাংখা লইয়া যে আসবে ভোট চাইতে, কি করে ভোট চাইতে আসবে বলেন? আমার এই কথা মিডিয়ায় চলে যাবে, যায় যাক। আমি তো এত জোরে করতে বলে নাই, জিকির করতে বলছে, কিন্তু লাউড স্পিকার খুলে করতে বলে নাই। এটা কোনো ইসলামের শিক্ষা না, এটা অতিরঞ্জিত শিক্ষা। যে জিকির করবেন আপনি লাউড স্পিকার খুইলা, কোন হাদিসে পাইছেন? আমরা কি গোড়ার ঘাস কাটছি নাকি 18 বছর? আমরা কি গোড়ার ঘাস কাটছি? এই জন্যই তো আমাদের এই দুরবস্থা। আজকে তো এটা রাগ হয় না, কিন্তু পায়ে হাত রাখি, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন। ইচ্ছা করলে তো মসজিদ ফাটায়া করো না, কে না করছে? কিন্তু লাউড স্পিকার দিয়ে করতে হবে। আবার এমন পাশে, এমন কাছাকাছি, ওনারা কি জানে না এখানে একটা প্রোগ্রাম হইতেছে? না জানে না? হ্যাঁ, না জানে না? তুমি আস্তে করো, মসজিদের ভিতরে সবাই মিলা জোরে জোরে করো, এই জন্য বাহিরে লাউড খুলে করতে হবে। এত অতিরঞ্জিত তো ইসলাম বলে নাই। ইসলামের ভিতরে সব কিছুর ভিতরে শালীনতা আছে, সীমারেখা আছে, গণ্ডি আছে। ইসলাম তো এত জোরে করতে বলে নাই, জিকির করতে বলছে, কিন্তু লাউড স্পিকার খুলে করতে বলে নাই। এটা কোনো ইসলামের শিক্ষা না, এটা অতিরঞ্জিত শিক্ষা। যে জিকির করবেন আপনি লাউড স্পিকার খুইলা, কোন হাদিসে পাইছেন? আমরা কি গোড়ার ঘাস কাটছি নাকি 18 বছর? আমরা কি গোড়ার ঘাস কাটছি? এই জন্যই তো আমাদের এই দুরবস্থা। আল্লাহ ছাড়া চলবে না। একটা কথা বলবো, রাগ হয়ে যাবেন? কেউ রাগ হয় না, বিরোধিতা করতেছি না, ঠিক না? ও জিকিরটা যদি জোরে মসজিদে করতো, লাউডে না কইরা, তাইলেও তো চলতো না? চলতো না? চলতো না? জিকিরটা যদি লাউড স্পিকারে না কইরা, জানে এইখানে একটা প্রোগ্রাম হইতেছে, ঠিক না? মানুষ তো শুধু শুধু আমাদের উপরে আঙ্গুল উঠায় না।
মানুষ শুধু শুধু কি আঙ্গুল উঠায়? উনি বলবে আমার মসজিদে করি, আমার লাউড স্পিকার দিয়ে করি। আরে তুমি মসজিদের ভিতরে জোরে জোরে ফাটায়া বলো না, করো না, কোনো আপত্তি নাই। যদিও ওলামাদের মতানৈক্যতা আছে, আমি মতানৈক্য বাদেই দিলাম, মতানৈক্য বাদেই দিলাম। এতটুকু কি বিবেক আল্লাহ দেয় নাই? কালকে আপনাদের কাছে এরা ভোট চাইতে আসবে কি করে বলেন তো? হ্যাঁ, পাংখা লইয়া যে আসবে ভোট চাইতে, কি করে ভোট চাইতে আসবে বলেন? আমার এই কথা মিডিয়ায় চলে যাবে, যায় যাক। আজকে তো এটা রাগ হয় না, কিন্তু পায়ে হাত রাখি, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন। ইচ্ছা করলে তো মসজিদ ফাটায়া করো না, কে না করছে? কিন্তু লাউড স্পিকার দিয়ে করতে হবে, আবার এমন পাশে, এমন কাছাকাছি। ওনারা কি জানে না এখানে একটা প্রোগ্রাম হইতেছে? না জানে না? হ্যাঁ, না জানে না? এটা তো উচিত ছিল না। মানুষের এতটুকু কমন সেন্স থাকা দরকার। এই জন্যই তো মানুষ আমাদের উপরে আঙ্গুল উঠায়, নাইলে আঙ্গুল উঠাইতো না। কেননা জিকিরটা তো আল্লাহ আল্লাহ, ঠিক না? হ্যাঁ, রাগ হয়েন না কেউ, কেউ হয়তো রাগ হয়ে যেতে পারেন, আমি বিরোধ করতেছি না। আপনি জোরে জিকির, জিকির জোরে না আসতে, এটা নিয়ে আমার কোনো বিরোধ নাই, কিন্তু এমন জোরে তো হওয়া চাই না যে পাশে একটা প্রোগ্রাম চলবে, ওটার ব্যাঘাত ঘটবে। এটা কোন ইসলামে শিখাইছে বলুক, প্রমাণ দেখ আমাকে। আমি বিরুদ্ধে যেতেছি না, সাধারণ মানুষের বিবেকে লাগার কথা। আমরাও তো একটা জিনিস বুঝাইতেছি, ঠিক না? হ্যাঁ, কোনো নাচ তো হইতেছে না, ঠিক না? না কোনো গান হইতেছে? হ্যাঁ, দিনের কথাই তো হইতেছে, ঠিক না? তুমি লাউড স্পিকার খুলা, হয়তো বিরক্ত হয়ে যাবে, হইতে পারে, আমাগো মতো মানুষের গাড়িও থামায়া দিতে পারে, আবার রাস্তায় ধরে জিজ্ঞাসা করতে পারে, ঠিক না? হ্যাঁ, আমি তো চাই এটাই যে ওনাদের নেতাদের কাছে এটা যাক। এই পরিস্থিতিতে এসে মানুষের কাছে ভোট চাবে কি করে? কি বলেন?
তো যেটা বুঝাইতেছিলাম, কেননা আল্লাহ আল্লাহ শব্দ যদি না হইতো তাহলে ব্যাঘাত ঘটতো না। শব্দটা তো কি? আল্লাহ। আরে বাবা, তুমি আস্তে করো, মসজিদের ভিতরে সবাই মিলা জোরে জোরে করো, এই জন্য বাহিরে লাউড খুলা করতে হবে। এত অতিরঞ্জিত তো ইসলাম বলে নাই। ইসলামের ভিতরে সব কিছুর ভিতরে শালীনতা আছে, সীমারেখা আছে, গণ্ডি আছে। ইসলাম তো এত জোরে করতে বলে নাই, জিকির করতে বলছে, কিন্তু লাউড স্পিকার খুলা করতে বলে নাই। এটা কোনো ইসলামের শিক্ষা না, এটা অতিরঞ্জিত শিক্ষা। যে জিকির করবেন আপনি লাউড স্পিকার খুলা, কোন হাদিসে পাইছেন? আমরা কি গোড়ার ঘাস কাটছি নাকি 18 বছর? আমরা কি গোড়ার ঘাস কাটছি? এই জন্যই তো আমাদের এই দুরবস্থা। মুসলমানের আজকে দুরবস্থা কেন? কথা ঘুরে গেছে কিন্তু। মুসলমানের দুরবস্থা কেন জানেন? মুসলমান আজকে 200 কোটি, কয়শো? 200 কোটির উপরে। বর্তমান দুনিয়ার সম্পদের 70%, 70 ভাগ মুসলমানদের হাতে, 70 ভাগ মুসলমানদের কাছে। আমি কসম খায়া বলতে পারবো, এই পুরা সোনারগাঁয়ে যত কাপড় আছে ব্যবহৃত প্রত্যেকের বাড়িতে, ইউরোপের কোনো একটা দেশে এত কাপড় নাই ব্যবহৃত আলমারিতে। চ্যালেঞ্জ, আমার সাথে যদি কেউ চ্যালেঞ্জ নিতে চায় আমি রাজি, যত টাকা দিয়ে নিবে আমি রাজি। শুধু একটা থানায় থানায় মুসলমান সবচেয়ে বেশি কাপড় পরে, সবচেয়ে বেশি খায় মুসলমান। আমি দুনিয়া ঘুরে বলতেছি, কোনো কিতাব পড়ে না। 103টা আমার দেখা হয়ে গেছে। শুধু উন্নত দুনিয়া একটা বাকি আছে, নিউজিল্যান্ড আমি দেখি নাই, বাকি সব দেখা শেষ। আমি সারা দুনিয়া চইসা বলতেছি, মুসলমানের চেয়ে বেশি খাওয়ায় আইটেম দুনিয়ার কেউ খায় না। মুসলমান যত আইটেম খায় দুনিয়ার কেউ খায় না। আরে ওরা তো কামায়া সময় পায় না, খাবে কই? আবার খাবে তো খাবে কিভাবে? স্বামীর স্ত্রী বিল দেয় না, ওইখানে খাওয়ান হয় নাকি? স্ত্রীর বিল স্বামী দেয় না, ওইখানে খাওয়ান হয় নাকি? হ্যাঁ, উদারতাই তো নাই ভিতরে, কোত্থেকে খাবে? ঠিক না? না মনে হয় এটা ভুল বলতেছি।
তো মুসলমানের চেয়ে বেশি পড়ে না, মুসলমানের চেয়ে বেশি খায় না, মুসলমানের চেয়ে সংখ্যা এখন 200 কোটি, সবচেয়ে বেশি সম্পদ মুসলমানের কাছে, সবচেয়ে বেশি সম্পদ মুসলমানের টাকায় দুনিয়ার সব ব্যাংক চলে।
মুসলমানের চেয়ে বেশি পড়ে না, মুসলমানের চেয়ে বেশি খায় না। মুসলমানের চেয়ে সংখ্যা এখন 200 কোটি, সবচেয়ে বেশি সম্পদ মুসলমানের কাছে, সবচেয়ে বেশি সম্পদ মুসলমানের টাকায় দুনিয়ার সব ব্যাংক চলে।
বিশ্বাস হয় না আপনাদের?
বিশ্বাস হয় না আপনাদের?
সুইস ব্যাংক কাদের টাকায় চলে?
কাদের টাকায় চলে?
হ্যাঁ, নাইলে 1200 কোটি, 1400 কোটি, 1500 কোটি, 1000 কোটি, 2000 কোটি কই গেল এডি?
হ্যাঁ, নাইলে 1200 কোটি, 1400 কোটি, 1500 কোটি, 1000 কোটি, 2000 কই গেল এটি?
কই গেছে? আপনাকে ব্যাংকে আছে?
কই গেছে?
নাইলে আপনাকে বাড়িতে আছে?
নাইলে আপনাকে বাড়িতে আছে?
কই আছে?
কই আছে?
মুসলমানের টাকা দিয়ে সব ব্যাংক চলে।
মুসলমানের টাকা দিয়ে সব ব্যাংক চলে।
আমি একটা জিনিস বুঝাইতে চাইতেছি, ভালো মতে বোঝেন কিন্তু।
আমি একটা জিনিস বুঝাইতে চাইতেছি, ভালো মতো বোঝেন কিন্তু।
সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে, মুসলমানের চেয়ে বড় টাকা দুনিয়াতে কারো কাছে নাই।
সবচেয়ে বড় টাকা মুসলমানের, মুসলমানের চেয়ে বড় টাকা দুনিয়াতে কারো কাছে নাই।
কুয়েতের দিনারের চেয়ে বড় টাকা দুনিয়াতে কারো কাছে নাই।
কুয়েতের দিনারের চেয়ে বড় টাকা দুনিয়াতে কারো কাছে নাই।
বাহরাইনের দিনারের চেয়ে দুনিয়ার বড় টাকা কারো কাছে নাই।
বাহরাইনের দিনারের চেয়ে দুনিয়ার বড় টাকা কারো কাছে নাই।
ওমানের দিনারের কাছে দুনিয়ার বড় টাকা কারো কাছে নাই।
ওমানের দিনারের কাছে দুনিয়ার বড় টাকা কারো কাছে নাই।
ব্রুনাইয়ের টাকার চেয়ে বড় টাকা দুনিয়ার কারো কাছে নাই।
ব্রুনাইয়ের টাকার চেয়ে বড় টাকা দুনিয়ার কারো কাছে নাই।
এই চার দেশ যদি ইচ্ছা করে তাহলে পুরা দুনিয়া কিনতে পারে, পুরা দুনিয়া।
চার দেশ যদি ইচ্ছা করে তাহলে পুরা দুনিয়া কিনতে পারে, পুরা দুনিয়া।
আর যদি দুই চারটা ওদের সাথে অ্যাড হয় পুরো দুনিয়া কিনতে পারে, পুরা দুনিয়া কিনতে পারে।
আর যদি দুই চারটা ওদের সাথে অ্যাড হয় পুরো দুনিয়া কিনতে পারে, পুরা দুনিয়া কিনতে পারে।
কিন্তু ফিলিস্তিনের যুদ্ধ কতদিন?
কিন্তু ফিলিস্তিনের যুদ্ধ কতদিন?
এক বৎসর এক মাস কিছু দিন।
এক বৎসর এক মাস কিছু দিন।
এক বৎসরের ভিতরে দুই দুইটা সেমিনার হয়েছে, দুই দুইটা জাতিসংঘের সেমিনার, যেখানে সারা দুনিয়ার কর্ণধাররা ছিল।
এক বৎসরের ভিতরে দুই দুইটা সেমিনার হয়েছে, দুই দুইটা জাতিসংঘের সেমিনার, যেখানে সারা দুনিয়ার কর্ণধাররা ছিল।
কর্ণধার বোঝেন তো?
কর্ণধার বোঝেন তো, রাষ্ট্রপ্রধানরা ছিল, সারা দুনিয়ার রাষ্ট্রপ্রধানরা ছিল।
রাষ্ট্রপ্রধানরা ছিল, সারা দুনিয়ার রাষ্ট্রপ্রধানরা ছিল। 60টা মুসলমান দেশের রাষ্ট্রপ্রধানরাও ছিল।
60টা মুসলমান দেশের রাষ্ট্রপ্রধানরাও ছিল।
এইদিকে এইদিকে ধ্যান দেন, তাইলে বুঝে আসবে।
এইদিকে ধ্যান দেন, তাইলে বুঝে আসবে।
সারা দুনিয়ার রাষ্ট্রপ্রধান, 60 দেশের রাষ্ট্রপ্রধানরাও ছিল।
সারা দুনিয়ার রাষ্ট্রপ্রধান, 60 দেশের রাষ্ট্রপ্রধানরাও ছিল।
আবার যাদের টাকা দুনিয়াতে সবচেয়ে বড় ওরাও ছিল।
আবার যাদের টাকা দুনিয়াতে সবচেয়ে বড় ওরাও ছিল।
কিন্তু ছোট একটা নিন্দা প্রস্তাব ইসরায়েলের বিরুদ্ধে পাশ করতে পারে নাই।
ছোট একটা নিন্দা প্রস্তাব ইসরায়েলের বিরুদ্ধে পাশ করতে পারে।
তাইলে বোঝে।